বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আমাদের যে সুপারি গাছ, সুপারি গাছের একটি ভিডিও, হ্যাঁ, আমরা দ্বিতীয়বার যে চারাগুলা লাগাইছি, এই চারাগুলা এই পজিশন আছে মাশাআল্লাহ, দেখতেই কত সুন্দর। শান্তিনগর সবাই এই চারাগুলা দেখতে আসে, গরমকালে সুন্দর দেখা যায়। হ্যাঁ, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে গাছগুলা, কালার হয়েছে, দেখতে খুব সুন্দর এগুলা। এই অনেক লোক আমাদের এলাকায় অনেক লোক দেখতে আসে এগুলা, এই চারাগুলা দেখতে খুব সুন্দর, শান্তি রোড হিসাবে পরিচিত। আরও বড় হইলে আরও সুন্দর লাগবো। অনেক লোক আসা যাওয়া করে, হ্যাঁ, সুপারি গাছ দেখার জন্য। এই যে সিএনজি চলাফেরা করতেছে, এই যে সুপারি গাছগুলা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাইতেছে। এই গাছের ফাঁকে ফাঁকে সুপারি গাছ উকি দিচ্ছে। এই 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 আকাশের আবহাওয়ার কারণে ভিডিওটা ভালো দেখা যাচ্ছে না। যাচ্ছে যাচ্ছে সুপারি গাছের বাগান যাচ্ছে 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 যাচ্ছে, দেখতেছে অনেক দূর পর্যন্ত। ফিরে যাচ্ছে না, দোনো পাশে দিয়া সুপারি গাছ, সুপারি গাছ এই জঙ্গলের মাঝে মাঝে লাগাই দেওয়া আছে পরিষ্কারভাবে। হ্যাঁ, এই যে এই যে আঁকা বাঁকা রোড, দেখতে খুব সুন্দর, কি সুন্দর দোনো পাশেই প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ। বড় হইলে খুব সুন্দর দেখা যাবে। সার দেওয়া হয়েছে এখন।
দোনো পাশে সারিবদ্ধভাবে লাগানো আছে। আমি এক পাশ এক মাস হয়েছে গোড়াগুলো পরিষ্কার করা হয়েছে। এই যে আবার আঁকা বাঁকা রোড। এখন গরমকাল, সন্ধ্যা হইলে লোকের সমাগম শুরু হয়ে যায়। আঁকা বাঁকা রোডে মানুষ বসে বসে ঠান্ডা বাতাস অনুভব করে। এই যে আমাদের অতীত ভাই সুপারি গাছ দেখে খুব মুগ্ধ। মাশাআল্লাহ, অনেক অনেক বড়। ক্যামেরায় আসছে না কাছে থেকে। মাশাআল্লাহ অনেক উঁচা হয়ে গেছে। এই যে কিছু গাছ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, গাড়ি দিয়ে গাড়ি অনেকগুলো গাছ নষ্ট করে বলছে এই জায়গার। হ্যাঁ, এই জায়গার এই জায়গায় এই ফাঁকে দুইবার গাছ লাগানো হয়েছে। লোকেরা গাছ নিয়ে যায়, ভেঙে ফেলে দেয় এই জায়গায়। এই কারণে এই জায়গায় আর গাছ লাগানো হচ্ছে না। এমনিতে সারিবদ্ধভাবে লাগানো আছে ইনশাল্লাহ। এই যে গাছগুলো গরু ছাগল দিয়ে নষ্ট করে ফেলছে।
আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।